বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের যে ভিডিওটা শুরু করতে যাচ্ছি, কিছু প্রশ্নের উত্তর, হয়তো সব উত্তর দিতে পারবো না, কিছু 4-5 জনের উত্তর দিলেই অনেকেই সেটা থেকে উপকৃত হবেন বলে আশা করি। যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। কয়েকটা প্রশ্নের উত্তর দিলেই দেখা যাবে অনেকেই এতে উপকৃত হয়ে যাবেন, যদি আপনারা ঠিক মতো আমার চ্যানেলটা দেখতে পান তাইলে। তো আবারও অনুরোধ রেখে যাচ্ছি, আমাদের চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করেন এবং একই নামে শিশু স্বাস্থ্য নামে ফেসবুকে আছে, পেজ আছে, এই পেজে আপনারা ফলো দিন, লাইক দিন, শেয়ার দেন, তাতে অনেক অনেক লোক দেখতে পায় এবং উপকৃত হয়। প্রথমে আসছি তাড়াশ সিরাজগঞ্জ থেকে এক মা প্রশ্ন করেছেন, তার বাবুটার বয়স 3 মাস, অনেক দিন ধরে পায়খানা হচ্ছে, মলদ্বারটা লাল হয়ে গেছে, টিস্যু পেপার দিয়ে বারবার মোছার পরেও বেশ ঘা হয়ে গেছে মলদ্বারে। তো মা প্রশ্ন করছেন এটা কতদিন চলবে, ওষুধ খাওয়াচ্ছি কমছে না, মেট্রোনিডাজল খাওয়াইছে কমছে না, মাঝে মাঝে ডাক্তার দেখানো হয়, আরো বিভিন্ন ওষুধ দেয়, ইরাথ্রোমাইসিন দেয়, কিন্তু কমছে না, কি করা যায়? আমি বলবো দেখেন, এটা আমরা বলি আপনার বাচ্চার পায়খানা যতদিন থেকে এই জায়গাতে তেমন কোনো ওষুধ লাগবে না বলে আশা করি। আপনি একটা ভুল কাজ করছেন, ভেজা টিস্যু পেপার দিয়ে মলদ্বারটা মুছে কেমিক্যাল দিয়ে ওই জায়গা আরো জায়গাটা নরম জায়গা আরো পুড়ে গেছে, আরো সমস্যা বেশি হয়েছে। আপনি আর ভেজা টিস্যু ব্যবহার করবেন না। পায়খানার পরে কুসুম গরম পানিতে ন্যাকড়া চুবাই চেপে নিয়ে আস্তে করে একটু সেক দিতে পারেন। সেক দিলে একটু বাচ্চাটা আরাম পাবে। আপনার বাচ্চা নিশ্চয়ই পায়খানার সময় অনেক কান্নাকাটি করে, আর যখন টিস্যু লাগান আরো বেশি কান্নাকাটি করে। সুতরাং আর টিস্যু, ভেজা টিস্যু লাগাবেন না। এটাকে আমরা বলি বিএমএম, ব্রেস্ট মিল্ক মোশন। যারা বুকের দুধ খায় এরকম হতে পারে, হয়তো 10 দিন 20 দিন হলো, 1 মাস হলো, পরের মাসে আবার একটু কমলো, আবার হলো, এরকম হতে পারে। তো এটা কি জন্য হচ্ছে এটা জানার দরকার নাই, কিচ্ছু লাগবে না, কোনো চিকিৎসা লাগবে না। আপনাকে একটা উপদেশ দিব, আপনি বুকের দুধ 5 থেকে 7 মিনিট চিপে আগে ফেলে দিবেন, তারপরে বুকের দুধ খাওয়াবেন। বুকের দুধের প্রথম দিকে থাকে বেশি চিনির পরিমাণ বেশি থাকে, ওই চিনিটা সমস্যা হয়, এই কারণে পায়খানাটা হতে পারে। আপনি ওরিড হবেন না, আপনার বাচ্চা নিয়ে কোনো দুশ্চিন্তা দরকার নাই। আপনি আর ওই ওষুধগুলাও আর খাবেন না, আপনার বাচ্চা একসময় ভালো হয়ে যাবেন, দেখবেন। দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি, কুষ্টিয়া থেকে প্রশ্ন করছেন, 4 মাস বয়সের বাচ্চা, বাচ্চার বুকের মধ্যে ঘর ঘর শব্দ হচ্ছে, মনে হচ্ছে যেন কাশি জমে গেছে এবং নিউমোনিয়া বলে অনেকে চিকিৎসা দিচ্ছে, কোনো লাভ হচ্ছে না। তো এর জন্য কি করতে পারি? এটা আরো কিছু কথার প্রয়োজন ছিল, যেমন বাচ্চাটার কাশি আছে কিনা, গায়ে জ্বর আছে কিনা, এরকম প্রশ্ন আরো থাকতো। যাক, যদি কাশি না থাকে, যদি জ্বর না থাকে, এবং এটা যদি দেখা যাচ্ছে জন্মের পর 1 মাস 1.5 মাস পর শুরু হয়েছে, এটা ধরে নিতে পারি আপনার বাচ্চার শ্বাসনালীর দুর্বলতা, একটা রোগ আছে কনজেনিটাল ল্যারিঙ্গোম্যালাসিয়া বলে থাকি, এটাতে হতে পারে এরকম সমস্যা। এই সমস্যা হলে কিছুই তেমন লাগবে না, তবে একটু নিয়ম মেনে চলতে হবে। আমার অনেক ভিডিওতে কথাগুলো আছে, দেখবেন। মুখের কাছে মুখ নেবেন না, গালে গাল ঠেকাবেন না, চুমু করবেন না, পান বিড়ি আলা জর্দা খাওয়া মানুষকে বাবু দেবেন না, সর্দি কাশিয়ালা মানুষকেও বাবু দেওয়া যাবে না। আর যাই হোক, বাবুকে অনেক বাচ্চার মধ্যে সর্দি কাশির বাচ্চাদের মধ্যে নিচে যাবেন না, একটু ফাঁকা জায়গা রাখবেন। আর বাচ্চাকে তেমন কোনো ওষুধের প্রয়োজন লাগবে না। আপনি নিয়মগুলো না মানলে বাচ্চার ঘন ঘন ঠান্ডা লাগবে, ঘন ঘন সর্দি কাশি লাগবে, এর তখন চিকিৎসা করবেন। এমনি যে ঘর ঘর শব্দ হচ্ছে, এই শব্দটা কিন্তু শ্বাসনালীর দুর্বলতার কারণে শব্দ। এটা সাধারণত জন্মের 1 মাস পর থেকে বোঝা যায়। দেখবেন বুকের মাঝখানে একটু ডেবে যাচ্ছে এবং নিঃশ্বাস নিতে মনে হচ্ছে অনেক কষ্ট হচ্ছে, বাট কিছুই না। বাচ্চারা দেখবেন স্বাভাবিক খাওয়া দাওয়া করছে, আর কোনো সমস্যা নাই। তো এইটাতে তেমন কোনো চিকিৎসার প্রয়োজন লাগবে না বলে আশা করি। এটা কোনো নিউমোনিয়া না, তবে নিউমোনিয়া হতে পারে, আপনি যদি অনিয়ম করেন নিউমোনিয়া হতে পারে, এটাই জানা থাকলো। এরপরে প্রশ্ন করছেন ঈশ্বরদী থেকে, বাচ্চাটার সর্দি লেগে গেছে, 3 মাসের বয়স, সর্দি লেগে বাচ্চার নাক বারবার বন্ধ হচ্ছে, ড্রপ দিচ্ছি, বারবার ড্রপ দিচ্ছি, বেশ কয়েকদিন হয়ে গেল, কমছে, আবার নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। তো ড্রপ কি ড্রপ ব্যবহার করছেন এটা আপনি অবশ্য উল্লেখ করেন নাই, জানি না কি ড্রপ ব্যবহার করছেন। অনেক রকম ড্রপ পাওয়া যায়, সোডিয়াম ক্লোরাইডের সলিউশনের ড্রপ পাওয়া যায়, নরসল বলে, সলো বলে, বিভিন্ন নামে পাওয়া যায়, জাইলোমেটাদিন, অক্সি জাইলোমেটাদিন ওষুধ আকারে পাওয়া যায়, তো বিভিন্ন আকারে পাওয়া যায়। তা আমি আপনাকে বলবো বাড়িতে একটা কাজ করতে পারেন, বাড়িতে তৈরি করতে পারেন, বাড়িতে তৈরি করতে পারেন। এই জায়গা হালকা কুসুম গরম পানি নেবেন, 1 চা চামচ কুসুম গরম পানিতে এরকম 1 চিমটি লবণ দিয়ে দেন, 1 চা চামচ কুসুম গরম পানিতে 1 চিমটি লবণ দিয়ে দেন।
এক চিমটি লবণ দিয়ে যে সলিউশনটা তৈরি হলো, এটা ড্রপারে করে এক ফোঁটা এ নাকে, এক ফোঁটা আর এক নাকে দেন। বারবার নাকের যে ড্রপগুলো আছে, ঔষধ আকারে যেগুলো আছে, সেগুলা বারবার ব্যবহার করলে কিন্তু রিবাউন্ড কনজেশন, নাকে খুলবে নাকটা, কিন্তু পরবর্তীতে আবার নাক বন্ধ হয়ে যেতে পারে। এইটা বারবার ব্যবহার করলে আপনার বাচ্চার কোনোই প্রবলেম হবে না। এটা বারবার ব্যবহার করলে আপনার বাচ্চাটার কোনোই প্রবলেম হবে না। সুতরাং এটা আপনি ব্যবহার করতে পারেন। আর একটু সাবধানে রাখবেন। একটু আগেই যেমন একটা প্রশ্নের উত্তরে বললাম, বাচ্চার মুখের কাছে মুখ না, গালে গাল ঠেকাবেন না, চুমু করতে দেবেন না, পান বিড়ি আওলা জর্দা খা মানুষকে বাবু দেবেন না, সর্দি কাশিয়ালা মানুষ থেকেও দূরে রাখার চেষ্টা করবেন বাচ্চাকে। দেখবেন বাচ্চা শুয়ে আছে বাড়িতে, 4-5 বছরের যে বাচ্চাগুলো আছে ওরা দৌড় দিয়ে আসে, ভাইয়া আপু বলে চুমু করে, আবার দৌড় দেয়, কিন্তু ওদের মুখটা সেরকমই, হয়তো তার সর্দি লেগে আছে, গুরুত্ব দেয়নি বাবা মা, সেইভাবেই চলে আসে, চুমু খায় চলে গেল, এর মুখ থেকে কিন্তু আবার চলে যেতে পারে। একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার বাবু ভালো থাকবে। এরপরে প্রশ্নে যাচ্ছি, চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রশ্ন করছেন, সন্ধ্যাবেলায় মাগরিবের নামাজের আগে পরে কান্না শুরু হয় বাবুটার, চলতে থাকে 3-4 ঘন্টা, বাচ্চার বয়স 2 থেকে 2.5 মাসের মতো, 2 মাস, বাচ্চার বয়স 2 মাস লিখছেন। তো সন্ধ্যাবেলা কান্না শুরু হয়, চলতে থাকে কান্না, 3-4 ঘন্টা কান্নাকাটি চলে, কাঁদতে কাঁদতে পেট ফুলে যায়, এছাড়া পেট ফোলাও থাকে, পায়খানাটা ঠিক মতো হয় না বাচ্চাটার। তো এটাকে আমরা কলিকি পেন বলে থাকি, ইনফ্যান্টাইল কলিক বলে থাকি, 3 মান্থ বা 4 মান্থস কলিক বলে থাকি। এটা এই টাইমে ব্যথা হবে, একটা পেটের একটা ব্যথা, বাচ্চাটা চিল্লায় কান্নাকাটি করে। এর জন্য কিছু ওষুধ দেওয়া যায়, তবে সব থেকে ভালো হলো আপনি একটা গুড পজিশনে বাবুটাকে খাওয়ানোর চেষ্টা করবেন, পজিশন অ্যাটাচমেন্টটা ভালো করবেন, সো that বাচ্চাটার পেটের মধ্যে যাতে এক্সট্রা বাতাস না ঢুকে, যাতে অ্যারোফেজিয়া না হয়, বাতাস ঢুকলে আরো ব্যথা বেশি বাড়বে। আর বাচ্চাটাকে খাওয়ার পরে আমরা বার্পিং বলি, ঘাড়ে নেবেন, ঘাড়ে নিয়ে একটু গ্যাসটা বের করার চেষ্টা করবেন, ঢেকুর তুলবে। আর পরবর্তীতে এরকম একটা বালিশ নেবেন, বালিশ নিয়ে বালিশ উপর করে শোয়াই দেবেন, শোয়াই দিয়ে আস্তে করে পিঠটা নেড়ে দেবেন, আস্তে করে পিঠটা নেড়ে দেবেন, যাতে নাড়লে বাচ্চাটার পেটে হালকা চাপ পড়ে, দেখবেন বাচ্চাটা একটু আরাম পাবে। কিছু ওষুধ আছে, কিছু ওষুধ, সে ওষুধ আপনি পার্শ্ববর্তী যে কোনো এমবিবিএস ডাক্তার বা কোনো স্পেশালিস্ট যদি পান অথবা হসপিটালে যেতে পারেন, ওষুধ দিয়ে দিবে, ইনশাল্লাহ ভালো থাকবে। তো বাড়িতে করার মতো যে কাজটা শেখা দিলাম, এই কাজটা সব সময় আপনি করবেন। খাওয়ার পরে বার্পিং, তারপরে অন্তত প্রয়োজনে আধা ঘন্টা আপনি পিঠটা ডলে দেন, তেল মালিশ না কিচ্ছু না, উপর করে শুয়ে যাতে পেটে হালকা চাপ পড়ে, দেখবেন আপনার বাচ্চা ভালো থাকবে। দর্শক, আজকে এই কয়েকটাই প্রশ্নের উত্তর দিলাম। আমার মনে হয় এই প্রশ্নের উত্তরে 4-5 জন মায়ের যে প্রশ্নের উত্তর দিলাম, অনেক অনেক মায়েরা উপকৃত হবেন যদি মায়েরা আমার এই ভিডিওগুলা যদি দেখতে পান। এক্সকিউজ মি, এই জন্যে আমি আবার বলছি, হয়তো সবার টাচ মোবাইল নাও থাকতে পারে, একটু শেয়ার করেন, অথবা আপনি নিজে যেটা জানলেন সেটা অন্য মাকে একটু বোঝাই দিয়ে দেন। আর আমার এই শিশু স্বাস্থ্য চ্যানেলটা আমি বানান আবার বলে দিচ্ছি, SHISHU শিশু, SWASTHO স্বাস্থ্য, এই চ্যানেলে দিবেন। চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করেন, আর এই একই নামে ফেসবুক পেজ আছে, এই জায়গায় ফলো দেন, লাইক দেন, শেয়ার করেন। আজকের মতো এখানে রাখছি, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।